সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের গণিত বইয়ের প্রথম অধ্যায়, এই প্রথম অধ্যায়ের অনুশীলনী 1.1 এর 6 নম্বর যে অঙ্কটি আছে এই অঙ্কটির সমাধান করব। তো এখানে বলা হয়েছে যে 5605 এর সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হয়ে যাবে, ঠিক আছে? তো আমি এখানে অনেক বড় সংখ্যা আছে, একদমই ছোট সংখ্যা দ্বারা তোমাদেরকে এরকম অঙ্কটা কিভাবে সমাধান করতে হবে সেটি দেখিয়ে দিচ্ছি। তো ধরো একটা সংখ্যা 7 নিলাম, ঠিক আছে? তো 7-এর বর্গমূল কিভাবে দেখো, 7-এর বর্গমূল এখানে 7-এর কাছাকাছি সংখ্যা হচ্ছে 2, ঠিক আছে? অর্থাৎ 2-এর বর্গ করলে 4 হচ্ছে, কিন্তু 3-এর বর্গ করলে 9 হয়ে যাচ্ছে, 7-এর থেকে বড় হয়ে যাচ্ছে। তো বড় হইলে তো হবে না, তাহলে এখানে 2 নিতে হবে, তাহলে 2 দুগুণি 4, তাহলে বিয়োগ করলে 3 থাকতেছে, ঠিক আছে? তো এখন দেখো এখানে যে সংখ্যাটা হয়েছে, ঠিক আছে, এই সংখ্যাটা এর বর্গ করলে এই যে 7 হচ্ছে না, ঠিক আছে? তো এখানে বলা হয়েছে যে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করতে হবে, ঠিক আছে? তো যেহেতু যোগ করতে হবে, তাহলে এই যে 7-এর থেকে সেই সংখ্যাটা কি হবে, অবশ্যই বড় হবে, ঠিক আছে? তাহলে এখানে এই বর্গমূল সংখ্যাটাও কি হবে, এর থেকে বড় হবে, ঠিক আছে? তো এর থেকে যদি আমরা একও বড় করি তাহলে আমরা পাচ্ছি কত, 3, ঠিক আছে? তো 3-এর বর্গ অর্থাৎ 3 গুণ 3, 3 গুণ 3 করলে 9 হচ্ছে, ঠিক আছে? তাহলে এখানে যে সংখ্যাটি আছে এই সংখ্যাটি আর এই সংখ্যাটি, ঠিক আছে, এই সংখ্যাটি থেকে এই সংখ্যাটি যদি বিয়োগ করা হয়, ঠিক আছে, দেখো 9 বিয়োগ 7 সমান সমান আমরা পাচ্ছি 2, ঠিক আছে? তাইলে এই যে সংখ্যাটি আছে এই সংখ্যাটির সাথে, ঠিক আছে, 2 যোগ করতে হবে, ঠিক আছে? ক্ষুদ্রতম সংখ্যা কত, 2, এই 2 যোগ করলে এই সংখ্যাটা কি হয়ে যাবে, একটি পূর্ণবর্গ সংখ্যা হয়ে যাবে। তো এখানে বলছে এতের সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করতে হবে, যোগ করলে একটি পূর্ণবর্গ হয়ে যাবে। তাহলে এটার সাথে যেভাবে আমি দেখালাম যে এটা কি হচ্ছে, ক্ষুদ্রতম সংখ্যা 2 যোগ করলে এটি পূর্ণবর্গ হয়ে যাচ্ছে, ঠিক আছে? এটাও ঠিক একইভাবে করতে হবে, ঠিক আছে? তো দেখো আমি সমাধান করে দেখাই দিচ্ছি, একদমই সহজ অঙ্ক, ঠিক আছে? তো এখানে দেওয়া আছে 5605, ঠিক আছে? তো এটাকে কি করতে হবে, বর্গমূল নির্ণয় করতে হবে। তাহলে জোড়া জোড়া করে নিলাম। এখন এখানে প্রথম জোড়া আছে 56, তো 56 এর কাছাকাছি বর্গ সংখ্যা হচ্ছে 49, ঠিক আছে? তাহলে আমরা 49-এর বর্গমূল 7, 7 7 49, এখন বিয়োগ করলে 9 আছে কত হলে 16 হবে, 7 হাতে 1, 4 আর 1 5, 5 5 মিলে গেলে 0 বসানোর প্রয়োজন নাই, 7-এর দ্বিগুণ নিতে হবে 14, ঠিক আছে? এখন 14 তো 7-এর ভিতরে যাচ্ছে না, তাহলে এর পরের জোড়া আছে সেটা নামিয়ে আনতে হবে। এখন নামায় নিয়ে আসলাম, তাহলে 705 হয়েছে, ঠিক আছে? এখন এখানে 14 70-এর ভিতরে কতবার যায়, 14 70-এর ভিতরে 5 বার যায়, 5 14 70। তো এখানে 5 যদি নেওয়া হয়, ঠিক আছে, তাহলে এটা থেকে বড় হয়ে যাচ্ছে, 725 হয়ে যাচ্ছে, ঠিক আছে? তাহলে এখান থেকে 5-এর থেকে ছোট সংখ্যা নিতে হবে, ঠিক আছে? তাহলে 4 নেব, তাহলে 4 দ্বারা যদি গুণ করা হয় তাহলে 4 4 16, 6 হাতে থাকে 1, 4 4 16 আর হাতের 1 17, ঠিক আছে? তাহলে 17 7 হাতে 1, তাহলে 4 1 4 আর 1 5, ঠিক আছে। এখন বিয়োগ করো, 6 আছে কত হলে 15 হবে, 9 হাতে 1, 7 আর 1 8, 8 আছে কত হলে 10 হবে, 2 হাতে 1, 5 আর 1 6, 6 আছে কত হলে 7 হবে, 1, ঠিক আছে। তাহলে 129 হচ্ছে, ঠিক আছে। তো এখন এই 129 এই সংখ্যাটি হচ্ছে, এই সংখ্যাটি থেকে কি হয়েছে, অবশিষ্ট থেকে গেছে, ঠিক আছে। তো এই সংখ্যাটি বেশি থেকে গেছে, তাহলে এই সংখ্যাটা কি হচ্ছে, এই সংখ্যাটি দ্বারা এই সংখ্যাটার বর্গমূল, এই সংখ্যাটির বর্গমূল এটি হচ্ছে না, তাহলে এটার থেকে বড় সংখ্যা তো অবশ্যই হবে। তাহলে এখানে যেহেতু অবশিষ্ট থেকে গেছে, তাহলে আমরা এখানে লিখতে পারি যে এখানে এই যে এই সংখ্যাটিকে, ঠিক আছে, 5605 কে বর্গমূল নির্ণয় করলে, বর্গমূল নির্ণয় করলে কি হয়, 129, এটি অবশিষ্ট থাকে, 129 অবশিষ্ট থাকে, ঠিক আছে, অবশিষ্ট থাকে। তো অবশিষ্ট থাকলে সংখ্যাটি তো আর বর্গ সংখ্যা হবে না, ঠিক আছে। তাহলে অতএব এই সংখ্যাটি কি বর্গ সংখ্যা নয়। তাহলে 5605 সংখ্যাটি বর্গ সংখ্যা নয়, বর্গ সংখ্যা নয়, ঠিক আছে। তো এই সংখ্যাটিকে বর্গ সংখ্যা করতে গেলে কি করতে হবে, অবশ্যই একটি ক্ষুদ্রতম সংখ্যা যোগ করতে হবে। এখানে বলছে যে কোনো একটা ক্ষুদ্রতম সংখ্যা যোগ করতে হবে এই সংখ্যাটির সাথে। তাহলে এই সংখ্যাটিকে বর্গ সংখ্যা করতে হলে, ঠিক আছে, পূর্ণবর্গ করতে হলে তাহলে আমরা লিখতে পারি 5605 কে পূর্ণবর্গ করতে হলে, পূর্ণবর্গ করতে হলে এই যে কোনো একটা ক্ষুদ্রতম সংখ্যা যোগ করতে হবে এই সংখ্যার সাথে, ঠিক আছে। তাহলে কোনো একটি ক্ষুদ্রতম সংখ্যা যোগ করতে হবে, ক্ষুদ্রতম সংখ্যা যোগ করতে হবে, তখন সেই সংখ্যাটা কি হবে, করতে হবে তখন সেই সংখ্যাটি হবে, সংখ্যাটির বর্গমূল হবে, বর্গমূল হবে। এখানে বর্গমূল আছে কত, 74, ঠিক আছে। তাহলে 74-এর সাথে 1 যোগ করতে হবে, ঠিক আছে। তাহলে 74 আর 1 75, ঠিক আছে, এর থেকে 1 বাড়াইছি। তাহলে এখন এই 75-এর বর্গটা আমাদের বের করতে হবে, ঠিক আছে। তাহলে অতএব 75 এর বর্গ 75-এর বর্গ করলে কত আসবে দেখো, 75-এর বর্গ হচ্ছে 75 গুণ 75 সমান সমান আমরা পাবো 5625, ঠিক আছে? 75 গুণ 75 সমান 5625 হয়, ঠিক আছে? তো এখন এখানে যে সংখ্যাটি আছে এই সংখ্যাটি থেকে কি ছোট, ঠিক আছে? তাহলে এই সংখ্যাটি হবে কি আমাদের এই সংখ্যাটি থেকে এই সংখ্যাটি যদি বিয়োগ করা হয়, ঠিক আছে, বিয়োগ করলে যে ক্ষুদ্রতম সংখ্যাটি পাওয়া যাবে সেই সংখ্যাটি এই সংখ্যাটির সাথে যোগ করতে হবে, যোগ করলে কি হয়ে যাবে, এই সংখ্যাটি হয়ে যাবে, ঠিক আছে? তাহলে আমরা এখন লিখতে পারি অতএব ক্ষুদ্রতম সংখ্যাটি এত, অর্থাৎ 5625 বিয়োগ 5605, 5605, ঠিক আছে? তো এখন বিয়োগ করলে 5 আর 5 মিলে গেল 0, 0 আর 2 2, ঠিক আছে? এরপরে 6 6 মিলে গেল 0, 5 5 মিলে গেল 0, তাহলে বামে আর 0 বসানোর প্রয়োজন নেই। তাহলে আমাদের ক্ষুদ্রতম সংখ্যাটি হচ্ছে কত, 20, ঠিক আছে? তাহলে আমরা এখানে লিখতে পারি যে এত এর সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফলটা কি হবে, একটি পূর্ণবর্গ সংখ্যা হয়ে যাবে। তাহলে এইটার সাথে 20 যোগ করলে এই সংখ্যাটা হচ্ছে, অর্থাৎ এই সংখ্যাটি হচ্ছে কি পূর্ণবর্গ সংখ্যা। তাহলে আমরা লিখতে পারি অতএব ক্ষুদ্রতম সংখ্যাটি 20, ক্ষুদ্রতম সংখ্যাটি 20, 20, এটি হচ্ছে আমাদের উত্তর, ঠিক আছে? তো এখানে যে 6 নম্বর অঙ্কটির সমাধান করলাম একদমই সহজ এবং সংক্ষেপে কিভাবে করতে হবে সেটি তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো ভিডিওটিতে কোথাও তোমরা যদি বোঝার সমস্যা থাকে বা বুঝতে না পারো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে।